আমি না গেলে সেই সহায়ক আত্মা তোমাদের কাছে আসবে না। যীশু খ্রিস্ট যাওয়ার সঙ্গে সঙ্গে পবিত্র আত্মা ছিল না। হালেলুয়া। ছিল না। পরে এই পঞ্চসপ্তমীর দিন প্রথম পবিত্র আত্মার অবতরণ হয়। হালেলুয়া। যাকে আমরা সহায়ক আত্মা বলি, পবিত্র আত্মা বলি। হালেলুয়া। বাইবেলে লেখা আছে পঞ্চসপ্তমীর দিন পবিত্র আত্মার অবতরণ। হালেলুয়া। এই পঞ্চসপ্তমীর দিন আমরা কোন দিন থেকে গণনা চালু করি? হালেলুয়া। যীশু খ্রিস্ট ক্রুশের পরের থেকে। হালেলুয়া। এখানে কি লেখা আছে আমরা একটুখানি দেখবো। হালেলুয়া। পরে পঞ্চসপ্তমীর দিন উপস্থিত হইলে তারা সকলে এক স্থানে সমবেত ছিল। আর হঠাৎ আকাশ হইতে প্রচন্ড বায়ুর বেগে শব্দবৎ একটি শব্দ আসিল এবং যে গৃহে তারা বসিয়াছিল সেই গৃহে সর্বত্র ব্যাপ্ত হইল। আর অংশ অংশ হইয়া পড়িতেছে এমন অনেক অগ্নিবৎ জিহ্বা তাহাদের দৃষ্টিগোচর হইল এবং তাহাদের প্রত্যেক জনের উপরে বসিল। তাহাতে তাহারা সকলে পবিত্র আত্মায় পরিপূর্ণ হইলেন এবং আত্মা তাহাদিগকে যেরূপ বক্তৃতা দান করিলেন তদানুসারে অন্য অন্য ভাষায় কথা কহিতে লাগিলেন। Hallelujah, hallelujah. বাইবেলে লেখা আছে শিষ্যরা যখন ঠিক এক জায়গায় বসে অনেকে প্রার্থনা করছে, ঠিক তখনই বাইবেলে লেখা আছে একটা ভূমিকম্প হলো, সমস্ত স্থান কেঁপে উঠলো এবং বাইবেলে লেখা আছে অংশ অংশ হয়ে কিছু তাদের উপরে পড়ছে। হালেলুয়া। কিছু তাদের উপরে পড়ছে। বাইবেলে লেখা আছে অগ্নিবৎ জিহ্বা, হালেলুয়া, প্রত্যেকের উপরে পড়লো। দেখো একটা জিনিস, সাধারণ জিহ্বা হয়তো খুব সামান্য কথা বলে, আস্তে আস্তে কথা বলে, কিন্তু যখন অগ্নিবৎ জিহ্বা হয়, ঈশ্বর থেকে যখন জিহ্বাতে পাওয়ার দেওয়া হয়, তখন সেই জিহ্বা স্থির থাকে না, কিছু না কিছু বলতে থাকে। হালেলুয়া। বাইবেলে লেখা আছে প্রত্যেকের উপরে অংশ অংশ ভাবে পড়লো এবং তাতে সকলে পবিত্র আত্মায় পরিপূর্ণ হলো। তোমরা যদি এই অধ্যায়টা বাইবেলে পড়ো, যীশু খ্রিস্ট কালভারি ক্রুশে যাওয়ার পরের থেকে পঞ্চসপ্তমীর দিনের মাঝখানে কখনো পবিত্র আত্মার উল্লেখ হয়নি, কারণ পবিত্র আত্মা তখনও আসেননি। কিন্তু এই পঞ্চসপ্তমীর দিনই পবিত্র আত্মার অবতরণ। বাইবেলে লেখা আছে যে পঞ্চসপ্তমীর দিন যে পবিত্র আত্মার অবতরণের জন্য কি হয়েছিল, সেখানে যারা প্রার্থনা করছিল এবং সেই প্রার্থনা শোনবার জন্য বাইরে অসংখ্য লোক দাঁড়িয়েছিল, হয়তো নাকি? যেমন যে কোনো মনে করেন স্টেডিয়ামে খেলা হয়, খেলোয়াড় হয়তো 11 11 জন, 11 জনই 22 জন প্লেয়ার হয়, দুজন রেফারি আম্পায়ার হয়, কিন্তু বাকি দর্শক থাকে কিন্তু অনেক। সেখানে যখন তার শিষ্যরা প্রার্থনা করছিল, সেখানে দেখার জন্য অনেক লোক চারিদিকে ভিড় করেছিল। সমস্ত জাতি, সমস্ত ভাষাবাদী, সমস্ত সম্প্রদায়ের লোক ওখানে ভিড় করেছিল। বাইবেলে লেখা আছে তাদের উপরে যখন পবিত্র আত্মা অবতরণ করলো, তখন তারা বিভিন্ন ভাষায় কথা বললো। হালেলুয়া। যেমন উদাহরণ, আমরা জানি আমাদের ভারতে কতগুলো ভাষা আছে ভারতবর্ষে?
জানি আমরা? জানি না। যদি না জানো, টাকার নোটের পেছনে দেখবা লেখা থাকে, কত রকম ভাষায় দেখবা টাকা লেখা আছে, জানো তো নাকি? তামিল ভাষায়, তেলেগু ভাষায়, উর্দু ভাষায়, গুজরাটি ভাষায়, মালায়ালাম ভাষায়, বাংলা ভাষায়, ইংলিশ ভাষায়, সমস্ত ভাষায় লেখা আছে। মানে ভারতে যতগুলো ভাষা আছে সমস্ত ভাষায় লেখা আছে। এইবার যেমন উদাহরণ আমি ভারতের দিয়েই বুঝাই, বাইবেলে লেখা আছে তারা যখন প্রার্থনা করছে, তাদের উপর যখন পবিত্র আত্মা নেমে আসলো, তারা বিভিন্ন ভাষায় কথা বলছে। বাইবেলে লেখা আছে তারা গালিলের লোক, গালিলের লোক। এখনকার দিনে হয়তো আমাদের ইন্টারনেট আছে, মোবাইল আছে, টিভি আছে, বিভিন্ন অনেক দূরে যাওয়ার ব্যবস্থা আছে, ফলে আমরা অনেক ধরনের ভাষাও জানি। কিন্তু আগেকার দিনের লোক গ্রামের থেকে বাইরে কেউ যেত না, যেত, তাদের কোনো ব্যবস্থাই ছিল না। এখন আমরা মোবাইল দেখে দেখে একটু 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 বাচ্চারা তাই অত হিন্দিতে কথা বলে, বলে না, ইংলিশে কথা বলে না, মোবাইল দেখে দেখে তারা পেকে গেছে। আজকে আগেকার দিনে সেটা ছিল না। ফলে তারা যখন প্রার্থনা করছে, তারা যখন বিভিন্ন ভাষায় কথা বলছে, সাইডে যারা দর্শক ছিল তারা ভাবছে যে এরা গালিলের লোক, গালিলের বাইরে এরা কখন যায়নি, অথচ এরা এই ভাষা কোথা থেকে শিখল। উদাহরণস্বরূপ ওখানে মনে করো বাইরে যারা দর্শক আছে, দর্শকদের মধ্যে গুজরাটি আছে, বাঙালি আছে, হিন্দুস্তানি আছে, মারোয়াড়ি আছে, কেরালার লোক আছে, মনে করো পাঞ্জাবের, ইউপি, সব জায়গার লোক আছে। দর্শক যারা আছে তাদের উপরে যখন পবিত্র আত্মা নেমে আসলো, যাদের উপরে নেমেছিল তারাও এক একজন এক এক রকম ভাষায় কথা বলছে। ওখানে যারা উপস্থিত তারা বলছে, মনে করো আমার বাড়ি গুজরাট, আমি জানি গুজরাটি ভাষা, উদাহরণস্বরূপ বলছি যে যদি আমি গুজরাটি ভাষা, আমি গুজরাটে জানি, ওখানে ছিলাম বা এসছি বা গুজরাটি ভাষা জানি, কিন্তু এরা গালিলের বাইরে কোনোদিন জানি, এই গুজরাটি ভাষা কি করে বলছে? হালেলুয়া। তদ্রূপ এক একজন তাদের কথা ভাবছে যে এরা এত ভাষা জানলো কি করে। হালেলুয়া। বিভিন্ন ক্ষেত্রে দেখবা বিরোধকারী, আঙুল ওঠানোর লোক প্রচুর পরিমাণে থাকে, তাই তো? কেউ কেউ বলছে যে ওরা নেশায় মত্ত। হালেলুয়া। কিন্তু মানছি, মনে করো নেশায় মত্ত বললেও তো মেনে নেওয়া যায় না। বাইবেলে পৌল তার একটা ব্যাখ্যাও দিয়ে দিয়েছে যে নেশায় মত্ত হলে কি হয়। কিন্তু বাইবেলে বলছে দেখো, যারা গালিলের বাইরে কখনো যায়নি তারা বিদেশি ভাষা কি করে জানে? এটা আমাদের সেন্সে কি আসে? আমরা কি ভাববো না? হালেলুয়া। হয়তো খানিকক্ষণের জন্য, দেখো যে কোনো জিনিস এক যদি চর্চা করো, চর্চা হয়তো প্রথম যখন ঝপ করে অ্যাক্সিডেন্টটা হলো তখন হয়তো খানিকক্ষণ আমরা মনে করলাম চলো একটা বাই চান্স অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটা দৌড়ভাগ তাড়াহুড়োর জন্য। কিন্তু ওটা যদি পরে একটু সময় পাওয়া যায়, একদিন ধরে যদি খুব পরিমাণে ভাবো এটা কি করে হলো, তখন তার সমাধান পাওয়া যাবে। মানো তারা মানছি ওই মুহূর্তে পবিত্র আত্মার অবতরণের জন্য সমস্ত রকম ভাষা বলছে, অনেকে হয়তো বুঝতে পারছে, অনেকে বুঝতে পারছে না, অনেকে হয়তো মনে করেছে মানে এদের ভূতে পেয়েছে, যার জন্য ওরা নানান রকম ভাষায় কথা বলছে, নানা রকম ভাবে কথা বলছে।
কিন্তু যখন ভাষাটা কনফার্ম হয়ে যাচ্ছে, বোঝার মতো হয়ে যাচ্ছে, পরের দিন লোকেও তো কিছু বুঝতে পারে যে ওরা তাই যে ভাষাগুলো ওরা শিখলো কোথা থেকে। আজকে তো আবার খানিকক্ষণ পরে তো আবার নর্মাল হয়ে গেল, তারপরে কি হলো? হালেলুয়া। বাইবেল এখানে কি লাইনে লেখা আছে দেখো, হালেলুয়া। 5-এর দিকে পড়লাম, হালেলুয়া। সেই সময় ইহুদিরা আকাশে নিম্নস্থিত সমস্ত জাতি হইতে আগত ভক্ত লোকেরা জেরুজালেমে।